ঠাকুরগাঁওয়ের রাঙ্গাটুঙ্গীতে সাগরিকার বাসায় চুরি হয়। ঠাকুরগাঁও জেলা প্রতিনিধি মিলন খান জানান, ঠাকুরগাঁওয়ের রানীশংকৈল উপজেলার রাঙ্গাটুঙ্গি গ্রামে বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দলের তারকা খেলোয়াড় সাগরিকার বাসায় চুরির ঘটনা ঘটেছে। বুধবার রাতেই সাগরিকার ঘর থেকে দুই লাখ পঁচিশ হাজার টাকা চুরি হয়। ঘটনার পর তার বাবা লিটন ইসলাম রানীশংকৈল থানায় সাধারণ ডায়েরি দায়ের করেন। বিষয়টি জানার পর পুলিশ দ্রুত তদন্তে নামে। বৃহস্পতিবার দুপুরে রানীশংকৈল থানার অফিসার ইনচার্জ আরশেদুল হক সঙ্গীয় ফোর্স নিয়ে ঘটনাস্থল পরিদর্শন করেন এবং ঘটনার বিস্তারিত তদন্ত শুরু করেন। পুলিশ জানায়, চুরির সঙ্গে জড়িত দোষীদের শনাক্ত করে দ্রুত আইনের আওতায় আনা হবে। এই ঘটনায় এলাকার সাধারণ মানুষের মধ্যে আতঙ্কের সৃষ্টি হয়েছে। পুলিশ ও স্থানীয় প্রশাসন সতর্কতা বৃদ্ধি করেছে এবং তদন্ত অব্যাহত রয়েছে।
দুই লাখ পঁচিশ হাজার টাকা ছিল জমি কেনার জন্য, সেটা চুরি হয়ে গেছে। তো আসলে অনেক কষ্টের টাকা, খুব খারাপ লাগতেছিল যে চুরি হয়ে গেছে। বাসায় এসে দেখি বাবা মা কান্নাকাটি করতেছে যে এতগুলা টাকা জমি কেনার জন্য এমনি।
হয়ে রাত্রে চুরি হয়েছে। এই যে এই ড্রয়ারে টাকা ছিল, শুধু টাকাই চুরি হয়েছে, এক লাখ দুই লাখ পঁচিশ হাজার টাকা।
করে দিয়ে ড্রয়ার খুলে আমার দুই লাখ পঁচিশ হাজার টাকা নিয়ে চলে গেছে। এখন আমরা এই একটা জিডি করছি এবং মামলার ই করছি যে প্রশাসন আমার বাসায় আসছিল দেখি।
জাতীয় ফুটবল মহিলা দলের প্লেয়ার সাগরিকা, তার বাসায় টাকা চুরির একটা অভিযোগ পেয়ে আমরা মামলা নেই এবং ওই মামলার তদন্তকারী অফিসার আমি নিজেই। মামলাটা তদন্তাধীন আছে। আমরা ওই বিষয়ে মামলার রহস্য উদ্ঘাটনের জন্য চেষ্টা করতেছি, টাকা উদ্ধার এবং সেই সাথে আসামি গ্রেপ্তারের চেষ্টা করতেছি। তদন্ত অব্যাহত আছে।